নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Moumita Tutorial Home. আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর আমার গণিত বইয়ের ৭৫ থেকে ৮০ নম্বর পৃষ্ঠার অঙ্কগুলি। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। ৭৫ নম্বর পৃষ্ঠায় কি আছে? রং করি ও ঘর জানি। আমরা প্রথম লাইনেই দেখতে পাচ্ছি যে ১৬টা ঘর আছে, সেখানে সবুজ রং করা আছে। পরের ১৬টা ঘর আছে, তাতে কমলা রং করা আছে। এবার কি বলেছে দেখো, মিতা ও সুদীপ নতুন খেলা খেলবে। মিতা অনেকগুলো ঘর কেটেছে, সুদীপ সেই ঘরগুলো সবুজ রং দিয়ে ভর্তি করবে। তারপর সেই ঘরগুলো কেটে কেটে তারা নানান প্যাটার্ন তৈরি করবে। সুদীপ প্রথম ১৬টি ঘরে সবুজ রং দিল, মিতা ১৬টি ঘরে কমলা রং দিল। এবার তার পরের ১৬টি ঘরে সুদীপ সবুজ রং দেবে। তারপর ১৬টি ঘরে নানান রং করতে লাগলো। এবার দেখো কি বলেছে, প্রথম রং রঙিন করলাম ১৬টি ঘর, তারপর আরও রঙিন হলো ১৬টি ঘর, তাহলে দুবার ১৬টি ঘর মানে দুবারে কত হলো? ১৬ যোগ ১৬ সমান ৩২টা ঘর। তৃতীয়বারে মোট রঙিন হলো তিনবার ১৬টি ঘর, তাহলে তিনবার ১৬ যোগ করব, কত হলো? ৪৮টি ঘর। এবার পরের পৃষ্ঠায় চলে এসেছি। কি আছে? ১৬টি ঘর রং করতে করতে কি পেলাম দেখি। এবার দেখো কি আছে, একবার ১৬ মানে ১৬ গুণ ১ সমান ১৬, দুবার ১৬ মানে ১৬ গুণ ২ অথবা ১৬ যোগ ১৬ সমান ৩২, তিনবার ১৬ মানে ১৬ গুণ ৩ বা তিনবার ১৬-র যোগ সমান ৪৮, চারবার ১৬ মানে ১৬ গুণ ৪ অথবা চারটে ১৬-র যোগফল ৬৪, পাঁচবার ১৬ মানে ১৬ গুণ ৫ অথবা ৬৪-র সঙ্গে আমরা ১৬ যোগ করতে পারি, হয় ৮০। ছবার ১৬ মানে কি হলো? ১৬ গুণ ৬, তাহলে ৮০-র সঙ্গে আবার ১৬ যোগ করে হবে ৯৬। সাতবার ১৬ তাহলে কি ১৬ গুণ ৭ সমান ৯৬-এর সঙ্গে আবার ১৬ যোগ করব, তাহলে কত হবে? ১১২। আটবার ১৬ তাহলে কি ১৬ গুণ ৮ অথবা ১১২-র সঙ্গে ১৬ যোগ করব, হবে কত? ১২৮। নবার ১৬ তাহলে কি করব?
16 গুণ 9, 128-এর সঙ্গে 16 যোগ করব, তাহলে হবে কত? 144। 10 বার 16, তাহলে 16 গুণ 10, 144-এর সঙ্গে 16 যোগ করব, কত হবে? 160। 11 বার 16, তাহলে 16 গুণ 11, 160-এর সাথে আবার 16 ঘর যোগ করব, 176। 12 বার 16, তাহলে 16 গুণ 12, 176-এর সাথে 16 যোগ করব, কত হবে? 192। নিচে কি দেওয়া আছে? ফাঁকা ঘরে লিখি ও 3 দ্বারা বিভাজ্য ঘরে ত্রিভুজ আঁকি। দেখো, 16-র ঘর এখানে নামতাটা দেওয়া আছে, 16 1 16, 16 2 32, 16 3 48, 16 4 64, 16 5 80, 16 6 96, 16 7 112, 16 8 128, 16 9 144, 16 10 160, 16 11 176, 16 12 192। পরের পৃষ্ঠায় আমরা 77 নম্বর পৃষ্ঠায় চলে এসেছি। কি আছে? শিশুদের জন্য লজেন্স কিনি। আজ আমাদের পাড়ায় চাঁদমারি ভারতীয় সংঘ ক্লাবের মাঠে বসে আঁকার অনুষ্ঠান। অনেক ছোট ছোট ছেলে মেয়ে আসবে। ক্লাব থেকে প্রত্যেক শিশুকে দুটি করে লজেন্স দেয়া হবে। ক্লাবের পাশে সুবল কাকুর দোকান থেকে লজেন্স কিনবো। সুবল কাকু দোকানে ছোট ছোট লজেন্সের প্যাকেট আছে, 6 টাকায় প্যাকেটে 17টি করে লজেন্স আছে। তাহলে 12 প্যাকেট কিনবো, হিসেব করি কতগুলি লজেন্স পাবো। তাহলে দেখো, একটি প্যাকেটে লজেন্স আছে 17 গুণ 1 সমান 17টি। দুটি প্যাকেটে লজেন্স আছে 17 গুণ 2 অথবা দুবার 17 যোগ করলে হয় 34। তিনটি প্যাকেটে লজেন্স আছে 17 গুণ 3 অথবা তিনটি 17 যোগ করে পাবো 51টি। চারটি প্যাকেটে লজেন্স আছে 17 গুণ 4 অথবা চারটি 17-র যোগফল 68। পাঁচটি প্যাকেটে লজেন্স আছে 17 গুণ 5 অথবা 5 বার 17-র যোগফল 85টি। ছয়টি প্যাকেটে লজেন্স আছে 17 গুণ 6 অথবা 17 ছবার যোগ করব 102টি। সাতটি প্যাকেটে লজেন্স আছে 17 গুণ 7 অথবা 102-এর সঙ্গে 17 যোগ করে পাবো 119টি। আটটি প্যাকেটে লজেন্স আছে 17 গুণ 8 অথবা 119 যোগ 17 সমান 136টি।
9টি প্যাকেটে লজেন্স আছে 17 গুণ 9 অথবা 136 যোগ 17, 153টি। 10টি প্যাকেটে লজেন্স আছে 17 গুণ 10 সমান 153 যোগ 17 সমান 170টি। 11টি প্যাকেটে লজেন্স আছে 17 গুণ 11 সমান 170 যোগ 17 সমান 187টি। 12টি প্যাকেটে লজেন্স আছে 17 গুণ 12 সমান 187 যোগ 17 সমান 204টি। তাহলে 12টি প্যাকেটে কটি লজেন্স হলো? 204টি। কি আছে পরের পৃষ্ঠায়? কিন্তু আরও কিছু বেশি লজেন্স দরকার, তাই সুবল কাকু প্রতি প্যাকেটে আরও দুটি করে লজেন্স বেশি রেখে প্যাকেট তৈরি করলেন। এখন প্রতি প্যাকেটে আছে 17 যোগ 2 সমান 19টি লজেন্স। এবার হিসেব করি 12টা প্যাকেটে কটা লজেন্স পাবো। দেখো, একটি প্যাকেটে আছে 19টি লজেন্স, 19 গুণ 1 সমান 19টি। দুইটি প্যাকেটে আছে 19 গুণ 2 সমান 19 যোগ 19 সমান 38টি। তিনটি প্যাকেটে আছে 19 গুণ 3, তাহলে তিনটি 19-এর যোগফল 57টি। চারটি প্যাকেটে আছে 19 গুণ 4 সমান চারটি 19-এর যোগফল 76টি লজেন্স। পাঁচটি প্যাকেটে আছে 19 গুণ 5 সমান পাঁচটি 19-এর যোগফল 95টি লজেন্স। ছয়টি প্যাকেটে আছে 19 গুণ 6 সমান ছটি 19-এর যোগফল 114টি। সাতটি প্যাকেটে আছে 19 গুণ 7 সমান 114-র সঙ্গে 19 যোগ করব 133টি। আটটি প্যাকেটে আছে 19 গুণ 8 সমান 133-এর সঙ্গে আবার 19 যোগ করব 152টি। নয়টি প্যাকেটে আছে 19 গুণ 9 সমান 152 যোগ 19 সমান 171টি। 10টি প্যাকেটে আছে 19 গুণ 10 সমান 171-এর সঙ্গে 19 যোগ করব 190টি। 11টি প্যাকেটে আছে 19 গুণ 11 সমান 190-এর সঙ্গে আবার 19 যোগ করব, কত হলো? 209টি। 12টি প্যাকেটে আছে 19 গুণ 12 সমান 209-এর সঙ্গে আবার 19 যোগ করব, তাহলে কত হয়? 228টি লজেন্স। তাহলে 228টি লজেন্স হলে আমাদের কাজ মিটে যাবে।
এবার দেখো কি বলেছে, ফাঁকা ঘরে লিখি। এখানে 17 এবং 19-এর ঘরের নামতাটা দেয়া আছে। দেখো 17 1 17, 17 2 34, 17 3 51, 17 4 68, 17 5 85, 17 6 102, 17 7 119, 17 8 136, 17 9 153, 17 10 170, 17 11 187, 17 12 204। এবার 19-এরটা দেখো, 19 1 19, 19 2 38, 19 3 57, 19 4 76, 19 5 95, 19 6 114, 19 7 133, 19 8 152, 19 9 171, 19 10 190, 19 11 209, 19 12 228। পরের পৃষ্ঠায় 79 নম্বর পৃষ্ঠায় কি আছে? নতুন সজ্জায় খাতায় স্ট্যাম্প আটকায়। কি লেখা আছে দেখো, আমি ও নাসরিন অনেকগুলি স্ট্যাম্প জমিয়েছি। আমরা ঠিক করেছি একটা রঙিন খাতায় প্রতি পাতায় স্ট্যাম্পগুলো সুন্দর করে এমনভাবে সাজিয়ে রাখবো যাতে প্রতি পাতায় স্ট্যাম্পগুলো একটা ডিজাইনে থাকে এবং সমান সংখ্যায় থাকে। আমি প্রথম পাতায় স্ট্যাম্প দিয়ে একটি ডিজাইন তৈরি করলাম। গুনে গুনে দেখি প্রথম পাতায় 18টি স্ট্যাম্প আছে। পরের পাতায় আরও 18টি স্ট্যাম্প রাখলাম। এমনভাবে সাজাতে সাজাতে 12টি পাতায় আমার সব স্ট্যাম্পগুলো সাজানো হয়ে গেল। প্রতি পাতার ডিজাইন ও হিসাব করে দেখি মোট কতগুলো স্ট্যাম্প ছিল। তাহলে দেখো, প্রথম পাতায় মোট স্ট্যাম্প ছিল 18টি। দুটি পাতায় স্ট্যাম্প ছিল 18 যোগ 18 সমান 36টি। প্রথম তিনটি পাতায় মোট স্ট্যাম্প 36 যোগ 18 সমান 54টি। চারটি পাতায় মোট স্ট্যাম্প 54-র সঙ্গে 18 যোগ করব 72টি। পাঁচটি পাতায় মোট স্ট্যাম্প 72-এর সঙ্গে 18 যোগ করব 90টি। ছয়টি পাতায় মোট স্ট্যাম্প 90-এর সঙ্গে 18 যোগ করব 108টি। সাতটি পাতায় মোট স্ট্যাম্প 108-এর সঙ্গে 18 যোগ করব 126টি। আটটি পাতায় মোট স্ট্যাম্প 126-এর সঙ্গে 18 যোগ করব 144টি। নয়টি পাতায় মোট স্ট্যাম্প 144-এর সঙ্গে 18 যোগ করব 162টি। 10টি পাতায় মোট স্ট্যাম্প 162 যোগ 18 সমান 180টি। 11টি পাতায় মোট স্ট্যাম্প 180-র সঙ্গে 18 যোগ করব 198টি।
12টি পাতায় মোট স্ট্যাম্প 198 যোগ 18 সমান 216টি। তাহলে হলো আমার মোট 216টি স্ট্যাম্প ছিল। পরের পৃষ্ঠায় কি আছে দেখো, হাতে কলমে আমরা বন্ধুরা সবাই মিলে 28টি কাঠি জোগাড় করলাম। আমি 18টি কাঠি লম্বা করে পরপর সাজালাম, তার উপর একটা কাঠি পাশাপাশি রাখলাম। এরপর কটি ছেদবিন্দু হলো গুনলাম। এভাবে পাশাপাশি দুটি তিনটি করে 10টি কাঠি রেখে প্রতিটিতে কটি ছেদবিন্দু হয়েছে দেখো, 18 গুণ 1 সমান 18, 18 গুণ 2 সমান 36, 18 গুণ 3 সমান 54, 18 গুণ 4 সমান 72, 18 গুণ 5 সমান 90, 18 গুণ 6 সমান 108, 18 গুণ 7 সমান 126, 18 গুণ 8 সমান 144, 18 গুণ 9 সমান 162, 18 গুণ 10 সমান 180। এরকম একইভাবে 16 গুণ 1টা হাতে কলমে করতে বলেছে। পরে দেখি কি লেখা আছে, কিন্তু নাসরিন তার খাতার প্রথম পাতায় অন্য নকশা করলো। ওর খাতার প্রথম পাতায় দেখছি 20টি স্ট্যাম্প আছে, পরের পাতায় 20টি স্ট্যাম্প, তাহলে 10টি পাতায় কটি স্ট্যাম্প হলো দেখি। প্রথম পাতায় স্ট্যাম্প রেখেছে 20টি, পরের দ্বিতীয় পাতায় 20 যোগ 20 সমান 40টি, তিনটি পাতায় আছে 40 যোগ 20 সমান 60টি, চারটি পাতায় আছে 60 যোগ 20 সমান 80টি, পাঁচটি পাতায় আছে 80 যোগ 20 সমান 100টি, ছয়টি পাতায় আছে 100 যোগ 20 সমান 120টি, সাতটি পাতায় আছে 120 যোগ 20 সমান 140টি, আটটি পাতায় আছে 140 যোগ 20 সমান 160টি, নয়টি পাতায় আছে 160 যোগ 20 সমান 180টি, 10টি পাতায় আছে 180 যোগ 20 সমান 200টি। তাহলে নাসরিন 10টি পাতায় 200টি স্ট্যাম্প আছে।
আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের আরও ভিডিও পেতে কমেন্ট করুন।